সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ভাই, আমাদের যাদের বেশি একটা জায়গা নাই, আমাদের যাদের বেশি একটা জায়গা নাই, আমরা কিন্তু এরকম পাঁচটা ছয়টা ক্যারেটে আমরা একটা ছোটোখাটো একটা বাগান বানাইতে পারি। দেখেন আমরা এই যে পাঁচটা ছয়টা ক্যারেট দিয়ে সুন্দরভাবে একটা ছোট্ট বাগান গড়েছি। দেখেন আপনারা, যেহেতু আমাদের এই ছাদে জায়গা কম তাই এটা দেখেন এখানে এখানে আমরা যদি দেখাই, এটা হচ্ছে আপনার এই যে কেউ ফেস্তা আলু বলে, কেউ মাইটা আলু বলে। এই যে দেখেন মাইটা আলু গাছ। তারপরে এখানে দেখেন আপনারা, এই যে দেখেন মিষ্টি কুমড়োর বিচি, তারপরে যে সিমের বিচি, তারপরে আপনারা আপনারা যদি দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার এই যে ডাঁটার শাক, ডাঁটা আপনারা দেখেন, এই যে দেখেন আপনারা এই যে ডাঁটা, মাশাআল্লাহ, ডাঁটাগুলা বড় বড় হয়ে গেছে, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, ইচ্ছা করলে আমরা খেতে পারি। তো এই যে দেখেন আপনারা, এই যে অনেকগুলো ডাঁটা, এই যে দেখেন। তারপর আলহামদুলিল্লাহ, এই যে দেখেন এটা আমাদের এই যে পুঁইশাক, পুঁইশাকের গাছ, তাও খাওয়া খাওয়ার উপযুক্ত পুরো হয়ে গেছে। আমরা যদি একটু দেখি, আলহামদুলিল্লাহ, দেখেন আপনারা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা ইচ্ছা করলে এরকম ছোটোখাটো একটা বাগান পাঁচটা ছয়টা ক্যারেট দিয়া এই যে আমার মতো এরকম সাজাই আপনারা করতে পারেন। দেখেন আপনারা আমি কীভাবে এই যে সাজাইছি ছয়টা ক্যারেট দিয়া। এখানে আবার ডাটার বিচি রোপণ করছি, আলহামদুলিল্লাহ উঠতেছে। তো এটার মাটিটা খুবই শক্ত, তার ফলে এটা আমরা এইভাবে রাখছি। হ্যাঁ, এটা এখানে আমাদের এই যে পাথর চুনা গাছ, এটা হচ্ছে আপনার এই যে যেটা আমরা আমরুজ ফল মানে জামরুল, আমরুজ, মেহেদি গাছ। তারপরে এই যে দেখেন মেহেদি গাছ। তারপরে এটা হচ্ছে আপনার সৌদি আরবের মিষ্টি তেঁতুল, এই যে দেখেন এটা সৌদি আরবের মিষ্টি তেঁতুল। এটা হচ্ছে আপনার একটা ফুল গাছ, গন্ধরাজ ফুল গাছ। তারপর এই যে দেখেন মরিচ গাছে ফুল আসছে, দেখেন আপনারা, এই যে ফুল আসতেছে, ছোট ছোট মরিচ গাছ দেখেন আপনারা, এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন মরিচও ধরছে, এই যে দেখেন মরিচ ধরে রয়েছে। হ্যাঁ, তো আমরা ইচ্ছা করলে এরকম পাঁচটা ছয়টা হ্যাঁ ক্যারেট দিয়া একটা বাগান সুন্দরভাবে সাজাতে পারি। দেখেন আপনারা। আর এটা হচ্ছে আমরা যেটাকে পলো পাতা বলি বলি এটা মানে পোড়াইলে পলর সেলের ঘেরান আসে। তা আমরা এটি মহিলারা শখ করে, তাই আমরা এখানে রাখছি। এটা ছোটোখাটো বাগান, আর আমার তিনতলা ছাদের বাগান তো আপনারা দেখছেন, আপনারা জানেন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। এটা দেখেন, এগুলি কিন্তু এই যে ডাটার থেকে হয়েছে ভাই, এই যে দেখেন এটা ডাটার থেকে এই যে গাছ উঠতেছে, দেখেন আপনারা।
এই যে পুঁইশাকগুলো, এগুলি কিন্তু আপনার এই যে ডাটার থেকে বলে এটা এত মজবুত হওয়ার কারণটা কি, এটা এত মজবুত হওয়ার কারণটা হলো যে আমরা এখানে সব এই যে দেখেন তরকারি খোসা, আমরা এখানে সব সবজির খোসা ব্যবহার করছি, যার ফলে এখানে আপনারা দেখেন মাশাআল্লাহ পাতাগুলো অনেক বড় বড় হয়েছে, ডাঁটাগুলো অনেক বড় বড় হয়েছে, এই যে দেখেন। তা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা ইচ্ছা করলে এরকম পাঁচটা ছয়টা ক্যারেট দিয়ে একটা বাগান করতে পারবো। তো এটাই ছিল আমার এই যে ছোট্ট একটা বাগান। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।